কোষ সম্পর্কিত বিষয় একটু খেয়াল করো। কোক অত দে, দুই বন্ধু গ্লাসে কোক ঢেলে দিচ্ছে। তো এক বন্ধু এসে বলছে যে দোস্ত, যে কোক খাচ্ছিস সেই কোকটা ওই গ্লাসটাতেও দে। তো এটার স্থানীয় ভাষায় ওরা বলছে একে অপরকে যে কোক অত দে, মানে ওই গ্লাসটাতেও দে। তো এখান থেকে একটু খেয়াল করো শিক্ষার্থীরা, কো থেকে হলো কোষ, ক থেকে হলো কলা বা টিস্যু, কলা বা টিস্যু, অ থেকে হলো অঙ্গ বা অর্গ্যান, ত থেকে হলো তন্ত্র, আর দে থেকে হলো দেহ। অর্থাৎ এখানে সংক্ষিপ্ত একটা রূপ দিয়েছি যাতে মুখস্থ করতে সুবিধা হয়। কোষ, কলা, অঙ্গ, তন্ত্র, দেহ। কতগুলো জীবদেহের গঠন একক সেটাকে আমরা কোষ বলবো। আর একাধিক কোষ একত্রিত হয়ে কলা বা টিস্যু সৃষ্টি, আর কতগুলো টিস্যু মিলে একটা অঙ্গ তৈরি হয়, আর কতগুলো অঙ্গ মিলে একটা তন্ত্র তৈরি হয়, আর কতগুলো তন্ত্র একত্রিত হয়ে এক পূর্ণাঙ্গ একটা দেহের সৃষ্টি হয়। কোষ, একাধিক কোষ মিলে যে টিস্যু তৈরি, যেমন ঠোঁটের যে টিস্যু সেটার সাথে আমাদের বাহুর টিস্যু অবশ্যই ডিফারেন্স আছে। তাহলে ঠোঁটের টিস্যুগুলো আর এই বাহুর টিস্যুগুলো যে পার্থক্য, এটা একটু ঘন এবং শক্ত, ঠোঁটের টিস্যুটা একটু নরম। একাধিক কোষ মিলে এই টিস্যুগুলো তৈরি। আবার অঙ্গ, তাহলে একটা পূর্ণাঙ্গ হাতের কথাই বলি, হাতের বাহুতে এক ধরনের টিস্যু, এই কনুইতে এক ধরনের টিস্যু, আঙ্গুলে এক ধরনের টিস্যু, এই টিস্যুগুলো মিলে পূর্ণাঙ্গ একটা অঙ্গ তৈরি হয়েছে। আবার তন্ত্র কাকে বলবো? কতগুলা তন্ত্র একত্রিত হয়ে দেহ সৃষ্টি হয়। তন্ত্র কি? যেমন রক্ত সংবহন তন্ত্র, রেচন তন্ত্র, স্নায়ুতন্ত্র, অনেকগুলো অঙ্গ মিলে এক, যেমন রক্ত সংবহন তন্ত্রের ভিতরে কিডনি আছে, তারপরে কৈশিক নালী আছে, কৈশিক জালিকা আছে, শিরা আছে, ধমনী আছে, হার্ট আছে, এগুলো মিলে রক্ত সংবহন তন্ত্র। আর কতগুলো তন্ত্র মিলে আবার একটা দেহ। তাহলে আমাদের স্নায়ুতন্ত্র, পৌষ্টিকতন্ত্র, রেচনতন্ত্র, তারপরে রক্ত সংবহন তন্ত্র, এই বিভিন্ন ধরনের পরিপাকতন্ত্র বা পৌষ্টিকতন্ত্র যেগুলো, এটা সমস্ত তন্ত্রগুলো মিলে পূর্ণ একটা দেহ। ধন্যবাদ শিক্ষার্থীরা।